দেখেন জেলিটা কত সুন্দর দেখাচ্ছে, দোকানের থেকেও কিন্তু কোনো অংশে জেলিটা কম হয়নি, বরঞ্চ বেশি ভালোই হয়েছে। আর এখন যেহেতু আমের সিজন, তাই বাজারে যেখানে সেখানে অনেক আম পাওয়া যাচ্ছে। তো এখনই সময় যে জেলি বানাই এক বছর সংরক্ষণ করে রাখা। তো কিভাবে এক বছর এই জেলিটা সংরক্ষণ করে রাখবেন আর কিভাবে একবারে অরিজিনাল কাঁচা আমের কালার আনবেন আর আগার আগার পাউডার ছাড়া কিভাবে এই জেলিটা পারফেক্টলি বানাবেন, সেটা সবই কিন্তু এই ভিডিওতে টিপস থাকছে। তো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর স্কিপ করলে কিন্তু এই ছোট ছোট টিপসগুলো আপনারা জানতে পারবেন না। সেজন্য অবশ্যই ফুল ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ করছি। এই যে দেখেন জেলিটা কত সুন্দর হয়েছে, আর রুটির সাথে দেখেন কত সুন্দর মেখে যাচ্ছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি 3টা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমগুলো সব ঢেলে দেবো। আমগুলো দিয়ে 2.5 কাপ পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিট পর এই যে দেখেন আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমটা একটা হাতার সাহায্যে এভাবে ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে কিংবা ডাল ঘোটানি দিয়েও এই আমটা মিক্সড করে নিতে পারেন। আমি এই যে একটা হাতার সাহায্যে এভাবে ভালো করে আমটা মিক্সড করে নিয়েছি। এখন এই আমটা সেকে নিতে হবে। আর এই জেলিটা বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমটা সেকে নিতে হবে, কারণ ভিতরে শক্ত শক্ত আমের খোসা থাকতে পারে। এই জন্য এই আমটা ভালো করে সেকে নিতে হবে। প্রথমে একটা বল নিয়ে নিয়েছি। বলের উপর একটা ছাঁকনি দিয়ে আমগুলো এভাবে ঢেলে আমগুলো সেকে নেব। ছাকনার উপর ঢেলে এভাবে চামচ দিয়ে এভাবে একটু ঘোটা দিলেই কিন্তু আমগুলো সব পড়ে যাবে। এই যে দেখেন আমের এই পুরটা অবশ্যই সেকে নিতে হবে, তা না হলে কিন্তু জেলির ভিতরে গোটা গোটা থেকে যাবে। আর যদি ওভাবে সেকে নেন তাহলে কিন্তু একবারে দোকানের মতো জেলিটা স্মুথ হবে। এই যে দেখেন এইটুক শক্ত শক্ত এই যে ময়লা বের হয়েছে, এটা ফেলাই দেবো। আর আমটা দেখেন, আমের পুরটা দেখেন এমন হয়েছে। আমের পুরটা কিন্তু একটু ঘনই হয়েছে। এখন আবারও চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এই আমের পুরটা কাপ মেপে ঢেলে দেবো। এর জন্য একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। এই কাপ মেপে আমের পুরটা ঢেলে দেবো। এই যে আমার পুরটা 1 কাপ আর হাফ কাপ মানে 1.5 কাপ হয়েছে। হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে আপনারা 4 কাপ মেপেও এটা করতে পারেন। এখন চুলোটা ধরিয়ে একটু গরম করে নেব। যখনই আমের পুরটা ভালোভাবে গরম হয়ে আসবে তখনই এখানে চিনি অ্যাড করব। এই যে আমের পুরটা এখন গরম হয়ে এসেছে।
এখন এখানে আমি যে কাপ মেপে আমের পুরটা দিয়েছি সেই কাপের 1.5 কাপ পুর দিয়েছি আর 3 কাপ চিনি দেব। যেহেতু আমি আগার আগার পাউডার দেব না, সেই জন্য এখানে কিন্তু চিনি পরিমাণটা বেশি দিতে হবে, তা না হলে কিন্তু এই জেলিটা ঠিকঠাক মতো জমাট বাঁধবে না। আমি 1.5 কাপ আমের পুর দিয়েছি, এই জন্য 3 কাপ চিনি দিয়ে দেবো। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, পুর যত হবে তার ডবল চিনি দিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্টলি এই জেলিটা হবে না। চিনি দিয়ে আমের সাথে এভাবে ভালো করে চিনিটা মিশিয়ে দেবো। আর যখনই চিনিটা দেবো তখনই কিন্তু আমের পুরটা অনেকটা পাতলা হয়ে যাবে, কারণ চিনি থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমের পুরটা অনেকটা পাতলা হয়ে গেছে। এখন এভাবে চুলাটা মিডিয়াম আঁচে রেখে কুক করে নেব। আর এই টাইমটা কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। আর নিচে থেকে পুড়ে গেলে কিন্তু জেলিটা মোটেও ভালো হবে না। আর যতক্ষণ না চিনিটা না গলে যায় ততক্ষণ কিন্তু এভাবে কুক করে নেব। আর দেখেন আমের ঘনত্বটা আবার কিন্তু ঘন হয়ে এসেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি অল্প একটু ফুড কালার দিয়ে দেবো। ফুড কালার দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর কাঁচা আমের রংটা আনার জন্য কিন্তু আমি এই ফুড কালারটা দিয়েছি, আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি কিন্তু শুধুমাত্র কাঁচা আমের কালারটা নিয়ে আসার জন্য ফুড কালারটা দিয়েছি। ফুড কালারটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে দেবো। এরপর এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দেবো। এই ভিনেগারটা দিলে কিন্তু এই জেলিটা 1 বছর সংরক্ষণ করা যাবে, 1 বছরও এই জেলিটা নষ্ট হবে না। এই জন্য এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দিই। ভিনেগার দিয়ে ভালো করে এভাবে আমের পুটির সাথে এভাবে ভালো করে মিক্স করে নেব। এই আমের পুরটা কিন্তু কতটা ঘন হয়ে এসেছে, আর দেখেন একবারে কিন্তু জেলি মতো হয়ে এসেছে। এখন এই পর্যায়ে এসে আমি একটা বাটিতে উঠাইয়ে দেখব যে
ঠিকঠাক জেলিটা জমাট বাঁধছে কিনা।
বাটিতে দিয়ে এভাবে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর দেখেন বাটিতে, এই যে দেখেন বাটিতে কত সুন্দর দলা দলা হয়ে এসেছে, একবারে এক জায়গায় দলা দলা হয়ে এসেছে। তার মানে বুঝতে হবে যে এখন আমার পারফেক্টলি জেলিটা হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামাইয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এই যে আমি এখন একটা কাঁচের বয়েমে ঢেলে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে উঠাই নিতে হবে। এই যে দেখেন জেলিটা কতটা ঘনত্ব আর কতটা সুন্দর হয়েছে। এখন এভাবে আমি এই বয়েমটা চামচ দিয়ে ভরে নেব। এখন এই যে বয়ামটা ভরা হয়ে গেছে, এভাবে একটু ট্যাপ করে দেব। এখন বয়ামটা ভরেও আমার আর একটু জেলি থেকে গেছে, সেটুকু আমি একটা বাটিতে ঢেলে দেবো। বাটিটাও একটু ট্যাপ করে দেবো। এরপর কাঁচের বয়ামটা ভালো করে মুছে মুটকি দিয়ে এভাবে এটা 5 ঘন্টা এভাবে রেখে দেব।
5 ঘন্টা পর এই যে দেখেন, এই জেলিটা কিন্তু একবারে পারফেক্টলি হয়ে গেছে। যে দেখেন কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু জমে গেছে। আর এই জেলিটা পাউরুটির সাথে দেখেন কতটা সুন্দর হয়েছে। এই জেলিটা কিন্তু বাজারের জেলি থেকে কোনো অংশে কম হয়নি, বরঞ্চ আরও বেশি ভালো হয়েছে। আর বাড়িতে বানানো যে কোনো জিনিসে কিন্তু বাজারের থেকেও অনেক বেশি সুস্বাদু আর ভালো হয়। তো এই জেলিটা এখন আমি বছর জুড়ে রুটি পাউরুটির সাথে খেতে পারবো। আর বাচ্চাদের কিন্তু এই জেলিটা খুবই পছন্দের। তো আশা করছি আমার এই জেলি বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।